Hello my lovely viewers, Assalamu alaikum. This is Nishu and welcome back to my channel Daily Life of Nishu. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওটা শুরু করেছি সকাল সকাল। এটা হচ্ছে যেদিন ঘূর্ণিঝড় রেমাল আঘাত হেনেছিল সেদিনের। তো এই সময়টা আমি যখন একটু ফুটেজ নিচ্ছিলাম, খানিকটা সময়ের জন্য একটু বিরাম নিয়েছিল। তো আমি কিন্তু সকালে উঠে আর তেমন কিছু করতে পারিনি, যেহেতু বৃষ্টি ছিল, ঘুমে ঘুমে আমার সকালটুকু পার হয়েছে। তো যখন আমি বাসে উঠে বসি তখন কিন্তু আবার কঠিনভাবে বৃষ্টি হয়। আমি কিছু ফুটেজ আপনাদের জন্য নিয়েছি, যেটা দেখতেই পাচ্ছেন। আর এই যে অবস্থা এত ভয়াবহ হচ্ছিল আস্তে আস্তে, তো আমি যখন অফিসের ভিতরে অলরেডি ঢুকে যাই, তারপর হচ্ছে আরো বেশি অবস্থা খারাপ হয় আর কি বেসিকলি। তো এইসব এরিয়াতে কখনো পানি হয় না, মানে পানি জমে না। তো ওই দিন এত বেশি পানি জমেছে যেটা আসলেই ভাবার মতো বিষয়। আর বাতাস ছিল এত বেশি, বৃষ্টির চেয়ে বাতাসটাকে ভয় লাগছিল আমার কাছে সবচেয়ে বেশি। তো উইন্ডো থেকে বাইরে থেকে, মানে উইন্ডোর বাইরে থেকে এত বেশি বাতাসের শব্দ পাওয়া যাচ্ছিল যেটা আসলেই ভয় লাগছিল। আর এই যে ফেরার পথে দেখুন একদম কক্সবাজার হয়ে গিয়েছে। এটা আসলে মানে এখান থেকে গাড়িতে আর না গেলে বোঝাই যেত না যেটা আসলে বিচ নাকি কোনো রাস্তা। এই যে দেখুন এটা হচ্ছে রাস্তা, বাট এত বেশি পানি বোঝাই যাচ্ছে না আসলে এটা কোন জায়গাটায় আমি আছি। তো যাই হোক, আল্লাহর অশেষ কৃপাতে আমি কিন্তু বাস পেয়েছিলাম। আমরা কিন্তু ছুটি পেয়েছিলাম আরও অনেক আগে, যেহেতু ঘূর্ণিঝড় হচ্ছিল। তো ওই দিন কিন্তু যারা অফিসে লেট করে গিয়েছে এবং যারা ওই দিন অনুপস্থিত থেকেছে সেটা সাধারণ ছুটি হিসেবে মওকুফ করে দিয়েছে আর কি, ওইটার জন্য কোনো স্যালারি ডিডাকশন হবে না। তো আমি যখন জানতে পেরেছি আমার খুব আফসোস হয়েছে, যদি জানতাম তাহলে আমি বাসায় স্টে করতাম। তো এই তো বাসায় ফিরছি আর মনে মনে ভাবছি যে আমি আজকে অবশ্যই অবশ্যই খিচুড়ি রান্না করব।
তো বৃষ্টি ভেজা এই রাস্তাগুলো মানে এত ভালো লাগছিল, তো এই জন্য আমি একটু ভিডিও করলাম। তো যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করব সেজন্য ভিডিও করেছি, বিষয়টা আসলে তা নয়, যেহেতু ফোনটা ভিজছিল কিন্তু আমার খুবই ভালো লাগছিল, এই জন্য আমি একটু ভিডিও করেছি। তো বাসায় আসার পর আমি একটু খিচুড়ি রান্না করেছি। তো আজকে আমার সেই সহজ সরল সোজা সাপটা খিচুড়ির রেসিপিটা একটু শেয়ার করব, আর সাথে ভর্তা করেছি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্না করার আগে একটু বেসিনটা যদি ক্লিন থাকে আসলে কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে, শান্তি লাগে। তো সেজন্যই আমি আগে একটু ক্লিন করে নিচ্ছি। এগুলো কিন্তু আমার বাসায় যে আপাটা আমাকে সাহায্য করতে আসে আমার কাজে, উনিই করে থাকেন, কিন্তু এত বেশি বৃষ্টি হওয়াতে উনি আর আসেননি, উনি হয়তো বিশ্রাম নিচ্ছিলেন। আমি ওনাকে আর কলও করিনি এবং পরবর্তীতে এটার জন্য জিজ্ঞাসা করিনি যে আপনি কেন আসেননি। তো যাই হোক, আমি এই যে বেগুন ভর্তা করব এবং ভাজি করব, আর এই তো ডাল রান্না করার সরি খিচুড়ি রান্না করার জন্য চাল এবং ডাল নিয়ে নিচ্ছি। আর এই যে এই মাছের, এটা আসলে একটা শুটকি মাছ, আর এটা আমি পুরোটা করব না, এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ আমি আজকে ভর্তা করব। তো গরম পানি করে এটাকে খুব ভালো মতো ক্লিন করে নিচ্ছি, যেহেতু একদম গরম পানি আমি হাত দিয়ে ধরতে পারছি না, তাই দুইটা কাঁটা চামচের সাহায্যে এর পিঠে যেই আঁশগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ভাবছি আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে এটার পুরো চামড়াটা তুলে ফেলতে বলেছে। একটু বলে নিই, এই শুটকিটা এটা আমার হাজব্যান্ড মালদ্বীপস থেকে এনেছে। তো ওকে যেভাবে বলে দিয়েছে ও এসে আমাকে সেভাবেই বলেছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম এটা আসলে শুধু ওপর থেকে আঁশটা ফেলতে হবে, যদি আমি স্কিনটা ফেলে দিই তাহলে খুব ভালো একটা জিনিস মিস করে ফেলবো। তো আমি আসলে সুন্দর মতো ওপর থেকে আঁশটা তুলে নিয়েছি এবং ভালো মতো ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে তিনবার করে, এরপর ঠান্ডা পানি দিয়েও ধুয়েছি। আর আমি এই ধরনের কাটাকুটিগুলো সচরাচর নাইফ দিয়েও করি না, আমি যেভাবে সিজারের সাহায্যে এগুলো ছোট ছোট করে পিস করে নিলাম। তো এখন এই শুটকিটা দিয়ে আমি কিন্তু ভর্তা তৈরি করব। আর ভর্তা করার পর এটা মনে হয়েছে এটা আসলে ভুনা করলে সবচেয়ে বেশি মজা হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভর্তাটাও খারাপ হয়নি, ভালোই লেগেছে খিচুড়ির সাথে। আর এই তো বেগুন কেটে নিচ্ছি। দেখুন বেগুন অলওয়েজ বেগুনে পোকা পায়, আমি এত ভালো করে খুঁজে খুঁজে বেছে বেগুনগুলো নিয়েছি, তারপরও কিন্তু পোকা পেয়ে গেছি। কিছু করার নেই, দুই একটা থাকবে এরকম। তো এই যে নর্মাল ওয়েতে এখন খিচুড়ি রান্না করব আমি।
যা নর্মাল মশলা তাই দিলাম, আর শুধু এক্সট্রা দিলাম হালকা একটু তেজপাতা আর অল্প করে একটু গরম মশলার গুঁড়া। তো এটাকে ভালো মতো একটু ভেজে নিলাম মশলাতে। ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। এটা সবাই এভাবেই রান্না করে, এটা ডিফারেন্ট বা স্পেশাল টাইপ কিছুই না। তো এই তো আমার বেগুনগুলো কাটা শেষ। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি বেশি করে, এবং এই তেলটার মধ্যে আমি বেগুনগুলো, দুই ধরনের বেগুন, যেহেতু একটা ভর্তার জন্য ভাজবো, একটা ভাজির জন্য ভাজবো, তো এই তেলের সাথে কিন্তু আমি আর কোনো আলাদা করে তেল নতুন করে ইউজ করিনি, একটু বেশি করে দিয়েছি যাতে করে বেগুনটা খুব সুন্দর মতো ভাজা হয় ভর্তার জন্য। আর তাছাড়া যদি তেল কম দেওয়া হয় বেগুনটা খেতে খুব একটা আমার কাছে ভালো লাগে না, আমি জানি না আর সবার কেমন লাগে। তো এই তো ভাজা ভাজা করে নিচ্ছি, এক চুলাতে বেগুন ভেজে নিচ্ছি আর আরেক চুলাতে খিচুড়ি করে নিচ্ছি। তো এই তো দেখুন আমি তেলটা কিন্তু ভালো মতো করে ঝরিয়ে নিব।
আর বলতে ভুলে গেছি, এটাতে শুধু হলুদ আর হালকা একটু ধনে আর সামান্য একটু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম।
তো সেই একই তেলের মধ্যে কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আর এদিকে আমার খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আমি এরকম ঝরঝরা খিচুড়িই চাচ্ছিলাম করার জন্য।
এই সাথে কিন্তু গত দিনের আমার মুরগির মাংসের ভুনাটাও ছিল, তো সেটা কিন্তু আমি দেখাতে ভুলে গিয়েছি এই ভিডিওতে।
এই বেগুনগুলোর চারপাশ দিয়ে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিব, এতে করে ভাজা হয়ে যাবে, আমার আলাদা করে আর সময় লাগবে না। তো এটা ভালো মতো হালকা করে যেহেতু বেগুনটা ভাজছি, সেই সাথে আমার মরিচটাও ভাজা হয়ে যাচ্ছে। তো প্রতিদিনের মতো আজও বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার পাশেই থাকবেন এবং
কমেন্ট করে কিন্তু জানাতে পারেন এই দিন আপনিও খিচুড়ি রান্না করেছেন কিনা। প্রতিটা মানুষের জীবনেই কিন্তু অনেক ধরনের ইতিহাস থাকে, তো কেউ সেটা প্রকাশ করে, কেউ করে না, কেউ সহ্য করতে পারে, কেউ কিন্তু পারে না। আবার অনেকে সফল হয়, আবার কেউ কেউ কিন্তু সফলতার জন্য শুধু চেষ্টাই করে যায়, শেষ পর্যন্ত সফল আর হতে পারে না।
তো সফল হতে হলে বা জীবনে ভালো কিছু করতে হলে অবশ্যই অবশ্যই অনেক অনেক ধৈর্য ধরতে হয়। ধৈর্য ধরা ছাড়া কেউ কিন্তু সামনে এগোতে পারে না। আপনার ধৈর্য ধরার গল্পটা হয়তো সবারই অজানা থাকবে, কিন্তু তার ফলাফলটা সবাই দেখতে পাবে। তাই ধৈর্য ধরার কোনো বিকল্প নেই।
আর এই তো কথা বলার ফাঁকে আমি কিন্তু আমার শুটকি যেটা ওটা ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ রসুন এগুলোও ভেজে নিয়েছি নর্মালভাবেই। এখানে আসলে স্পেশাল কোনো কিছুই নেই, নর্মালভাবেই ভেজে নিয়েছি। তবে এক্ষেত্রে চুলার আঁচটা অনেক বেশি লো ছিল এবং আমি আস্তে করে সুন্দর মতো করে ভেজে নিয়েছি। যেটা বলছিলাম, এই যে সহ্য করা বা ধৈর্য ধরার বিষয়টা, এটা কিন্তু শুধু যে কোনো একটা বিষয়ের জন্য নয়, এটা সব কিছুর জন্যই প্রযোজ্য, সমস্ত ধরনের পরিস্থিতির জন্যই প্রযোজ্য। এটা কিন্তু হতে পারে আপনার সামাজিক জীবনের জন্য, অথবা আপনার পারিবারিক জীবনের জন্য, অথবা কোনো সম্পর্কের ব্যাপারে। তো ধৈর্য ধারণ করার কোনোই কিন্তু বিকল্প নেই। আপনি যতদিন ধৈর্য ধরবেন ততদিন হয়তো কেউ আপনার খোঁজ নেবে না, কিন্তু যখন আপনি সফল হবেন তখন কিন্তু সবাই সেটা দেখবে। এবং যদি আপনি সফল না হতে পারেন, যদি আপনি ব্যর্থ হন, সেক্ষেত্রেও কিন্তু সমাজ এবং আপনার আশপাশ, এমনকি আপনার খুব কাছের মানুষও আপনাকে কথা শোনাতে ছাড়বে না, পিছপা হবে না। তাই সফল হতে হলে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সমস্ত কাজ করে যেতে হবে। তো যে যেই ক্ষেত্রে সফল হতে চান তাকে সেই ক্ষেত্রে আসলে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং নিষ্ঠার সাথে পরিশ্রম করে যেতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে জীবনে। সেটা হতে পারে যে কোনো বিষয়ের উপরে, যেমনটি বলছিলাম, সামাজিক জীবন, পারিবারিক জীবন, আর্থিক, অথবা হতে পারে কোনো সম্পর্কের বিষয়ে। তো কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ভর্তাটা শিলপাটায় পিষে নেওয়া শেষ। এখন এই পর্যায়ে এসে আমি এখানে একটু সরিষার তেল অ্যাড করে নেব। এটা আসলে অপশনাল, দিলেও চলতো না দিলেও চলতো, তবে দেওয়াতে হয়েছে কি, একটা ভর্তার যে একটা টেস্ট, সরিষার তেল দিলে কিন্তু সেই টেস্টটা হাজার গুণে বেড়ে যায়। তো যেহেতু বাঙালি, ভর্তা বলতে আমরা পেঁয়াজ, মরিচ এবং সরিষার তেল একসাথে চটকে নেওয়াটাকেই কিন্তু বুঝি। তো অনেক সময় হয় কি, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ একসাথে করে আমরা সরিষার তেল দিয়ে চটকে ভর্তা তৈরি করে নিই। ব্যাস, এইভাবেও কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। তো এপাশে এখন আমি বেগুন ভর্তাটা করব। এখানে আমি লবণ দিয়ে নিলাম, শুকনা মরিচ আর এই তো একটু সরিষার তেল দিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালো মতো করে ম্যাশ করে নিচ্ছি।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন, এবং
আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনার একটি লাইক অনেক মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।